লোকসভা নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার ভরতপুর-১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টারজানের নেতৃত্বে আলুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চলছে দেওয়াল ঘেরার কাজ। এদিন দলীয় নেতৃত্ব ও কর্মীরা কড়াইল মোড় থেকে বিনোদিয়া বাস স্টপেজ পর্যন্ত দেওয়াল ঘেরার কাজ করেন। আগামী লোকসভা নির্বাচনে দলের মনোনীত প্রার্থীর সমর্থনে দেওয়াল লেখনের মাধ্যমে প্রচার করার উদ্দেশ্যেই এই কর্মসূচি বলে জানান ভরতপুর-১ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম। উপস্থিত ছিলেন আলুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিসারউদ্দিন শেখ, ভরতপুর-১ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা বর্তমান সদস্য আবুল হাসনাত শিপন সহ আলুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থক।
দেখুন, আমরা লোকসভার প্রস্তুতি অনেক আগে থেকেই আমরা শুরু করেছি। আমাদের জেলার সাংগঠনিক জেলার বহরমপুর মুর্শিদাবাদের সভাপতি অপূর্ব সরকার ডেভিড দা এবং আমাদের চেয়ারম্যান রবিউল আলম চৌধুরীর নির্দেশে আমরা কিছুদিন আগে থেকেই প্রত্যেকটা অঞ্চলের আমাদের যারা নেতৃত্ব আছে, প্রধান, অঞ্চল সভাপতি এবং ত্রিস্তর পঞ্চায়েতে যে সমস্ত মেম্বার আছে, আমরা ইতিমধ্যেই তাদের কথা মতো আমরা নির্দেশ দিয়েছি যে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন উপলক্ষে আমরা প্রত্যেকটা এলাকায় দেয়াল ঘেরা শুরু করেছি। কারণ আমরা চাই কেন্দ্রে যে জনবিরোধী সরকার আছে, বিজেপি সরকার, সেই বিজেপি সরকারকে যদি উৎখাত আমরা করতে পারি, আর তার চেষ্টায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন এবং আমরা সর্বতোভাবে তাদের সহযোগিতা করছি। মুর্শিদাবাদ জেলায় যে তিনটে আসন আছে, এই তিনটে আসনকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে আমরা মুর্শিদাবাদ জেলার বাসী হিসাবে আমরা গর্বিত বোধ করব যদি আমরা তিনটে আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারি। সেই জন্য আমরা কিন্তু তার প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করেছি। কেন কেন্দ্রের যে সরকার, আগামী দিন যদি আবার তারা কেন্দ্রে আসে, তাহলে মানুষের কোনো দামই থাকবে না। তারা মানুষকে মানুষ বলে মনে করে না। তারা ভারতবর্ষকে যে বিক্রি করে দেওয়ার যে একটা চেষ্টা করছে, সেটা আমরা প্রতিহত করতে চাই। এবং সারা রাজ্যের সঙ্গে মুর্শিদাবাদ জেলাও আমাদের সভাপতি অপূর্ব সরকারের নির্দেশে বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্লকে দেয়াল লেখনের কাজ চলছে। ভরতপুরে আমরা সেই দেয়াল লেখনের কাজ শুরু করেছি। আজকে আমাদের চুয়াত্তর থেকে যেটা বিনিদিয়া পর্যন্ত আমাদের যে রাস্তা, সেই রাস্তার দুধারে আমরা চুনকাম করছি এবং 2024 টু 2026 যে নির্বাচন হবে, লোকসভা, তারপরে বিধানসভা, সেই দেয়াল লেখনের কাজ কিন্তু আমাদের চলছে।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম রনি টেলিকম। রনি টেলিকম, রনি টেলিকম।
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।